সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
10টা।
রয়েছি আমরা আমবাড়ী হাটে, শুক্রবার 19 সেপ্টেম্বর 2025, শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা চলছে, আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। আমরা সামনে বেশ কিছু শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি এবং এগুলো কালেকশন করছেন আমাদের রিয়াদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি
বাজারের কি অবস্থা বলেন তো?
বাজারে পরিস্থিতি আজকে আমদানি কম ভাই, আমদানি কম, বেচা বিক্রিও কম, পাটিপত্রও কম ভাই।
আমদানি কম, পাটিপত্র কম। কয়টা আছে এখন?
এখন ভাই ছোট বড় মিলারে আছে 16টার মতন ভাই, 16টা।
16টার মতো। আচ্ছা, আমাদের একটু দেখান তো দেখি, এগুলো কি লট?
জি জি
লট?
লট ভাই, ছোট বড় মিডিয়াম সব ধরনের সাইজেরই গরু আছে
আচ্ছা, এই যে এই তিনটার এক লট মনে করেন, এগুলো কত করে দেওয়া যাবে?
এই চারটা এক লট ভাই, পাকড়াটা সহ ভাই।
চারটা এক লট। এটা একটা, দেখি সরাই দাও ভাইয়া, সরাই দাও।
জি এই যে একটা, ধরো গলাটা ধরো, দুই, প্রত্যেকটা গরু গলা কম্বল নাভি রয়েছে ভাই।
এটা দুই, সরাই দাও। হ্যাঁ, এটা তিন, তিন আর পাকড়া একটা, চারটা।
তিন হচ্ছে পাখড়া একটা, চার, এই যে পাখড়া একটা ভাই,
আচ্ছা, আমাদের বলবেন এগুলো বয়স কেমন হবে? এক একটা
ভাই এগুলার এবারে যে বয়স 5 থেকে 6 মাস ভাই।
5 থেকে 6 মাস করে বয়স হবে।
জি ভাই জি, এখন সিটার বাট পরে দেশ ভরে গেছে ভাই। এগুলার বয়স বলবে 10 মাস 12 মাস করে, 10-12 মাস বলে আবার বলবে যে সামনে কুরবানির জন্য রেডি।
হ্যাঁ বলে রেডি, আজই বলা সম্ভব না তো।
জীবনও সম্ভব না ভাই।
হ্যাঁ
আবার লট দিচ্ছে 55-56 লট ভাই।
হ্যাঁ
দর্শকরা হুজুকে পরে নিচ্ছে, এক বছর পর নির্ঘাত ধরা খাবে।
হ্যাঁ, ধরা খাচ্ছে,
তখন ফোন দিয়ে বলবে রিয়াদ ভাই এই জায়গা থেকে গরু কিনে ধরা খাইছি ভাই।
ধরা খাইছি,
তখন পাঁচ বিবি মানুষ খারাপ, জয়পাটা মানুষ খারাপ, নিজেরা খাবে দোষ, নিজে খাবে না মারা, আর পাঁচ বিবি জয়পাটা দোষে ভরে যাবে।
খারাপ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোষ হবে। আচ্ছা বলেন, এই চারটা কত করে দেওয়া যাবে পার পিস?
এই চারটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, কোনো দাম দর না করে ভাই, অনলি 62,500 ভাই।
62,500। বাকিটা আলোচনা কিছু সুযোগ আছে।
সামান্য কিছু চাপানির অপশন রাখছি ভাই।
আর বাকিগুলো দেখান।
জি জি দেখেন,
এই দুটো সম্বন্ধে বলেন। এ দুটা,
এই দেখেন ভাই, দুটা গরু দেখান।
হ্যাঁ, এটা একটা আর এটা একটা।
এই যে একটা,
আচ্ছা, একটু সাইজগুলো দেখায় আগে। এটাকে সরাই দাও, এটাকে সরাই দাও।
এই যে
হ্যাঁ হ্যাঁ, বলেন এগুলো বয়স কেমন হবে?
ভাই, এগুলার বয়স মোটামুটি আপনার 7-8 মাস ভাই, 7-8 মাস।
7-8 মাস করে বয়স হবে।
জি
আচ্ছা, 7-8 মাস করে। বলেন এগুলো কত কি দেওয়া যাবে বেচাবেচি রেট?
এই দুটা একবার 1,37,000 টাকা ভাই।
হ্যাঁ, 1,37,000। তাহলে পার পিস কত হচ্ছে?
মোটামুটি আপনার একটা হচ্ছে 70,
70 থেকে 1,500 টাকা কম, মানে 1,67,500 টাকা, 68,500 টাকা, সরি 1,37,000 জোড়াটা।
হ্যাঁ ভাই, 1,37,000, 37 জোড়া।
আচ্ছা আচ্ছা, আর কোনগুলো আছে?
এই যে
এই চারটা,
পাঁচটা,
এ পাঁচটা, এগুলো কত করে দেওয়া যাবে ভাই?
এই দুইটা ভিন্ন, এই দুটো আলাদা।
এ দুটো রেট বলেন।
এই দুটো রোড একবারে 1,15,000, 15, 1,07,000 হলে দেওয়া যাবে।
1,15,000 জোড়াটা, 7 হলে দেওয়া যাবে। আচ্ছা, তার পাশে তিনটা,
তারপর তিনটা আছে, একেবারে সস্তা, সস্তা,
একেবারে সস্তা। কত করে পার পিস?
অনলি 53,000 টাকা করে
অনলি 53,000 করে পার পিস হলে দেওয়া যাবে এগুলো।
পিস। ভাই এই যে এখানে দেখেন একসঙ্গে বাঁধলে কিন্তু দেখেন এই যে
হ্যাঁ হ্যাঁ
আপনার মনে করেন যে 108-এর সাথে জোড়া হবে, এগুলা তো আরো কিছু ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আরও কিছু ডিসকাউন্ট আছে। আচ্ছা, আর এ ধরনের গরু তো অল টাইম থাকে।
জি জি, সব সময় থাকে ভাই।
দেন যোগাযোগ নাম্বার দেন।
017 17 50 22 39 39, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
017 17 50 22 39। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। কি রায়ন ভাই, কি দাম চলছে নাকি?
দাম চলছে ভাই,
কত কইছেন আমরা শুনি একটু।
70 ভাঙতে বলছি, চাচা করছে 75 করছে।
70 ভাঙতে বলছেন। চাচা কয় 75, অন্য কেউ কয় তাও দেবে না। 70 ভাঙতে দাম বলা হয়েছে। কি বাবাজি, কত হলে ছাড়বেন?
কত মান হবি বা টার্গেট দাও।
কত?
আমি 80 যাচ্ছি বা,
80? ওরে বাবা, কি হ্যাঁ, এত দামে কি হবে?
গরু বিক্রি হবে বেশি হোক। 75 কষা, কেউ 74 কষা, কেউ 70 ভাঙবা কষা,
75 বলছে, কেউ 70 ভাঙবা করছে। 80,000 টাকা প্রত্যাশা করছে, মানে 75 হলে দিবেন?
80 মানে দিবা চাষি না বা
দিবা চাচ্ছেন না?
আপনার জন্য দিয়ে দিতে চাচা।
আরে দিদে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখন তো বাইশে আমার ভাগ্যে তো লড়াই থাকে বা 200-500 কম বেশি থাকে।
আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া এগুলা কি অবস্থা বলেন তো একটু। এগুলো একটু পার্সেন্টেজ কম। আমরা এটার দাম কত চাচা?
এটা 55 চাষি,
বেচার দাম
52 হলে দিয়ে দেবো।
52। ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, 52,000। আচ্ছা, আমরা এখন চলে যাব সামনের দিকে। এই পাশে দেখছি একটা বেশ কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল ষাঁড় বাছুর। কি অবস্থা ভাইয়া, এটার দাম কত? দাম কি কত? 72। কত কে চাওয়া? কত কত বলে কাস্টমারে?
57 58
57 58। আর বিক্রির দাম?
60 পার হবে।
60 পার হওয়া লাগবে। 60 পার হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বিক্রি হবে।
60 পার হলে এটা বিক্রি হবে। ঠিক আছে।
হইল না ভাই?
না ভাই না।
কত কয়ে গেল ভাইয়া?
ভাই 1,01,000 বলছে ভাই।
দুইটাই 1,11,000 বলছে।
হ্যাঁ দুইটা জোড়া।
বেচাবেচি রেট ভাইয়া?
ভাই লাস্টে 8,000 দাম চাইছি ভাই।
লাস্টে 8, 1,08,000 আর 1,01,000 দাম বলছে। দেখি দেখি,
বাচ্চা দুটা সুন্দর আছে।
1,08,000 দাম চাইছে, শেষে 1,01,000 দাম বলছে। এইটা ঠিক আছে। আমরা দেখি এই পাশে একটা অসাধারণ গরু দেখছি।
অসাধারণ ভাই, অসাধারণ।
এটা কার? এটা কার?
ভাই আমার
আপনাদের চারটা আছে। একটু বলেন না কত কি দাম চাওয়া এগুলো?
ভাই এই তিনটা পার পিস 63,500, 500 টাকা ডিসকাউন্ট।
63 করে হলে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই 63 করে হলে দেওয়া যায় ভাই, আর কম দেওয়া যাবে না ভাই, কারণ আমাদেরও তো কিনা গরু ভাই, পার গরু প্রতি আমাদের 1000 করে লাভ হলে দিব, 5-10 হাজার টাকা লাভের আশা।
এরকম দেওয়া যাবে না। কেনা গরু লাভ হলে দিয়ে দিবেন। বাজার কেমন আজকের? আজকে
আজকে বাজার খুবই কম ভাই, এগুলো 68 বিক্রি হয়েছিল আগে,
সেই গরু আজকে কত আসছে?
63
63 করে। এটা একটা, এটা একটা, আচ্ছা সরাই দেন দেখি। এটা একটা 63 করে পার পিস হলে দেওয়া যাবে
প্রতি পিসের দাম, একটা গরুর দাম 63,000।
63,000। তাহলে বাজার কি আজকে স্লো একটু?
হ্যাঁ ভাই, হ্যাঁ
স্লো। আর এটা কার?
এটা ওনার।
বাচ্চাটা অসাধারণ। কত কি দাম ভাই?
চা দাম 90,000 ভাই।
90। দেখছেন 90,000-এর শাহিওয়াল ষাঁড় বাছুর। কত কি বলে ভাই? 73-74। আর বেচা কেনার দাম
78,000।
78,000, বাটা রেট 78,000 হলে এটা বিক্রি করবেন। দেখছেন একেবারে বলছে বাটা রেট 78,000 হলে এটা বিক্রি হবে।
100 বাচ্চা ভাই, 100,
বাচ্চা একেবারে 100, 78,000।
একদম 100।
এ ভাই কি পাকড়ার মেলা লাগাইছেন নাকি? পাকড়ার মেলা, তিনটাই পাকড়া। কত কি পার পিস রেট ভাইয়া? কত? 68 করে চাওয়া। আর বেচা বেচি 62 করে হলে, 62 করে হলে এগুলো দেওয়া যাবে। আচ্ছা আমরা একটা করে দেখি না, একটু একটু দেখি। এই যে এটা একটা, এটা একটা,
শাড়ি বালাই নেবেন।
আর এটা একটা 62,000 করে হলে দেওয়া যাবে। বাজারে কি অবস্থা?
ভালো না ভাই, একটাও বেচতে পারিনি, একটাও বেচতে পারিনি।
বাজার ভালো না? হ্যাঁ, একটাও বেচতে পারেন নাই। 62,000 করে হলে এগুলো দেওয়া যাবে। ঠিক আছে। তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমরা যেটি দেখলাম যে মোটামুটি আমদানি আছে, কিন্তু যে পরিমাণ আমদানি সেই তুলনায় কাস্টমারের সংখ্যাটা কিন্তু কম। আল্লাহ হাফেজ।